একটা সময় ছিল যখন আমি ক্যামেরা ফেস করাটাকে একেবারেই জলভাতের মতো নিয়ে নিয়েছিলাম। বিয়ের আগে প্রচুরবার অনেক চ্যানেলে অনেক রকম প্রোগ্রাম অ্যাটেন্ড করা বা একটা ব্র্যান্ড প্রমোশনে একবার আমি উইনারও হই। তো এইভাবে প্রচুরবার অনেকবার বলতে পারো আমি বিয়ের আগে বিয়ের পরে অনেক শো করেছি, কুকিং শো বলো, মডেলিং শো বলো, প্রচুরবার প্রচুর কিছু করেছি। বাট আজকে একটা অন্যরকম অনুভূতি। বেশ অনেকগুলো বছর ক্যামেরা ফেস করা একেবারেই হয়নি, আর দুনকে নিয়ে আজ জীবনে প্রথমবার ক্যামেরা ফেস করতে চলেছি। তো এটা আমার কাছে একটা বিরাট বড় একটা মানে আনন্দ হচ্ছে, একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, আর টেনশন তো একেবারেই হচ্ছে না। তো আজকে আমরা চলে গেছিলাম খুদে রান্নাবাটির শুটিংয়ে। হ্যাঁ, দুন কিছুদিন আগে অডিশন দিয়ে এসেছিলো, সেখানে সিলেক্ট হয়েছে। কুকিং শো একটা বাচ্চাদের রঙিন টিভিতে হয় খুদে রান্নাবাটি, তো সেখানে গেছে। এটা হচ্ছে ওদের স্টুডিও, এখানেই অডিশন হয়েছে আর এখানেই হবে আজকে শুটিং। তো শোটা কবে কি হবে সেটা আমি জানিয়ে দেবো। তো গিয়ে কিছু রিচুয়ালস ছিল, সেগুলো বাবান কমপ্লিট করছিল, দেন তারপরেই আমরা যাব শুটিং ফ্লোরে। হ্যাঁ, মেকআপ করানো হবে দুনকে, দুন খুব হ্যাপি। তো ওই যে প্রথমেই চলে এসছে দুন, মেকআপ রুমে আন্টির সাথে প্রচুর গল্পগুজব করছে। আর দুনকে হয়ে যাওয়ার পর দুনকে নিয়ে চলে যাওয়া হয়েছিল শুটিং ফ্লোরে, কারণ ফার্স্ট হাফটা হয়েছিল দুনের শুটিং, তারপরে আমি যাব দুনের কাছে অ্যাজ এ গার্জেন। তো এই হচ্ছে দুনের ব্যাপার। আজকে কি রান্না করবে কি বৃত্তান্ত সেগুলো সব আমি পরে বলছি। আর দুনকে যখন সাজাচ্ছিল আমার এত আনন্দ হচ্ছিল না, দুন একটু ভয় তো পাচ্ছেই না, এত আনন্দ করছে আর এত কথা বলছে, বাট আমি একটু টেনসড হয়ে গেছিলাম যে কি হবে। তো যাই হোক, তারপরে দুনকে নিয়ে যাওয়ার পর আমাকে মেকআপ করানো হচ্ছিল, আমাকে শাড়ি পরানো হয়েছিল, এই একটা ভীষণ সুন্দর একটা ঢাকাই শাড়ি। আর সাজানো হচ্ছিল, যেহেতু সববারই প্রবলেম হয় আমার চুল নিয়ে, আমার চুলটা যেহেতু একটু লম্বা, কেউ আমার চুল নিয়ে কেউ কিছু খুব একটা করতে চায় না। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে ছেড়েই রাখো। তো আর ওইদিকে মনটা পড়েছিল যে দুন কি করছে। দুন আজকে রান্না করবে হচ্ছে ব্রেড মালাই, আর আমি বানাবো হচ্ছে ছানার পাতুরি। তো শুটিং ফ্লোরে দুন চলে গেছে, আর ও মনে হয় I think কোনো পারফর্ম করছে, কোনো পোয়েম বলছে, এরকম কিছু বলছে যেটা আমি শুনতে পাচ্ছিলাম। তো ফাইনালি এইসব করতে করতে আমি হয়ে গেছি রেডি। আর ওই বা এইবার আমার যাওয়ার পালা দুনের কাছে। দুন ফার্স্ট হাফ হয়ে যাওয়ার পর চলে এসেছিলো, এই গিফটটা দিয়েছিল ও তানিয়া দিদিকে, মানে যে হোস্ট করছে প্রোগ্রামটা, তাকে দেওয়ার জন্য ওই দুর্গা ঠাকুরটা এঁকে এনেছিল। আর তারপর একটু অপেক্ষা করছিলাম আমাকে কখন ডাকবে, আর ফাইনালি আমাকে ডেকে নিয়েছিল ভেতরে। এই যে দুন ভেতরে বসে আছে, যেখানে একেবারেই ক্যামেরা অ্যালাউ নয়, মানে বাইরের কোনো ভিডিও করা একদম অ্যালাউ নয়।
শো চলাকালীন। তো আমি সামান্য একটু ভিডিও দেখাচ্ছিলাম। ওই যে বসে আছে ওটা তানিয়া, যেটা তোমরা শোয়ের দিন দেখতেই পাবে ওকে, ভীষণ মিষ্টি একটা মেয়ে। আর ওদিকে দাদারা সব হেল্প করে দিচ্ছিল আমাদের। যেদিন টেলিকাস্ট হবে আমি আবার ফুল টেলিকাস্টটা দেখিয়ে দেবো তোমাদের সাথে। তো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। দুন করেছে অসাধারণ পারফরমেন্স, আমি পুরো ঝুলিয়ে দিয়েছি। যেটা বলছিলাম অনেক দিন পর ক্যামেরা ফেস করছি আর ভীষণ টেন্স ছিলাম। তো যাই হোক, তো ফাইনালি আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, আমরা ফাইনালি বাইরে বেরিয়ে এসেছি। বাবান আমাদের জন্য ওয়েট করছিল। আর প্রচুর গিফটস পেয়েছি, বাড়ি গিয়ে একদম অবশ্যই শেয়ার করব কি কি গিফটস পেয়েছি। ওই যে দুনকে দেখো কি সুন্দর লাগছে, ওই যে।
ক্যান্ডি।
ও বাবা, কত গিফট পেয়েছে। আর এই হচ্ছে দুনের গিফটের বিরাট বড় একটা ফ্রেম নিয়ে বসেছে। তো ভিডিওটা কেমন লাগলো বলো, আবার দেখা হবে।